হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন এখনও সেই ঘুর্ণিঝড় রেমালের তাণ্ডবের ক্ষয়ক্ষতির কিছুটা নমুনা এখনও রয়ে গেছে বরিশাল অঞ্চলে।
এই যে রাস্তা।
তারপরে এই যে দেখেন রাস্তা এখনও সেই রাস্তার ক্ষত রয়ে গেছে।
এখানে এলাকার লোকজন খুবই দুর্দশা অবস্থায় আছে, অথচ।
মানে এই গাছ দেখলে বোঝা যায় আসলে রেমালে কতটা ক্ষতি হয়েছে এই বরিশালের অঞ্চলগুলোতে। আর সাথে দেখেন বরিশালে একটা মানে এটা হচ্ছে আল্লাহর রহমত, সবসময় হচ্ছে পানি থাকেই। তবে এখানে যে পরিমাণ পানি আসে সেই পানিটা যদি আটকিয়ে থাকতো তাহলে বরিশালে ভয়াবহ বন্যা হতো সব সময়, বলা যায় বছরে একবার হতোই। তবে আমাদের ফেনী বা সিলেটে যে পানি হয় তার চেয়ে কিন্তু বরিশালে পানি সবসময় বেশি হয়। তবে সে পানিটা থাকে না, এটা আল্লাহর একটা রহমত। আশেপাশে নদী আছে, নদী থেকে সব নেমে যায়। তো এই হচ্ছে দেখেন পরিস্থিতি। আমরা হচ্ছে কাজে আসলাম, তো একটু কাজ করলাম, রেস্ট করলাম। তো আপনাদের রেমালের ক্ষয়ক্ষতির দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করলাম। ওই যে দেখেন সামনে আমি জুম করে দেখাচ্ছি, এই যে গাছগুলো কিন্তু এখনও ভেঙে আছে। এই যে দেখেন কি অবস্থা, এই যে রাস্তার ক্ষয়ক্ষতি, এই যে দেখেন এই একটা গাছ কি অবস্থায় রয়েছে। এগুলো তো রেমালের ক্ষয়ক্ষতি সব। তো আপনারা আবার Rakib Vlogs Ayman YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, সাথে থাকেন। আমি হচ্ছে কোনো কন্টেন্ট ক্রিয়েটর নয়, তবে এই যে আপনার কিছু কিছু দৃশ্য, ন্যাচারাল প্রকৃতি এগুলো তুলে ধরি, village life, এই এটুকুই। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।